এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত। এই তৌহিদ আফ্রিদি আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায় সেই কথাগুলো সে বলেছে। এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি। এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে উভয় পক্ষের শুনানিতে পাঁচ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ। জি, আমরা আদালত
আচ্ছা, আদালতে কি একটা মিনিট একটু জানতে চাই, তার সাথে একটু যুক্ত করতে চাই যে আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছে, আসলে
আদালতে যারা তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায়, আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি না। এখন সে আদালতে আছে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছে একটু বলেন, বলেন বলেন
কিডনি রোগের কথা বলেছে, আচ্ছা কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে, কিডনি রোগ ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায় সেই কথাগুলো সে বলেছে।
মানে কিডনি রোগের কথা বলে আর কি বলেছে? পাথর হচ্ছে।
কিন্তু এগুলো আসলে যাচাই বাছাইয়ের বিষয়, ডাক্তারের বিষয়। আমাদের এই প্রশ্ন আপনারা নিচ্ছেন কেন? আমরা বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে, আমাদের যে হাউন আঙ্কেল ডিবি প্রধান যে হাউন আঙ্কেল ছিল, আপনারা দেখেন আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশে সন্ত্রাসী কায়েম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল। এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল ডিবি হারুন সহ। আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আমাদের।